নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের আমি একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অনায়াসেই তোমরা খেতেই পারো। তোমরা দেখে কিছু বুঝতে পারছো জিনিসটা কি? তাহলে জিনিসটা কি বোঝার জন্য তোমাদের কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে। দেখতে থাকো।
সয়াবিন এবং আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাবো। তার জন্য আমি সয়াবিনকে প্রায় 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একদম জলকে নিগড়ে নিয়ে একদম শুকনো শুকনো করে এখানে রেখে দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজ আলুকে একটু বড় করে কেটে বয়েল করে রেখেছি। এখানে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা একটা নিয়েছি, আর আছে গোটা গরম মশলা। এখানে কসুরি মেথি নেওয়া আছে। এখানে আছে বেসন, আছে হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আর আছে গরম মশলা গুঁড়ো। এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা আছে। এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার আর লাল লঙ্কা গুঁড়ো। এখানে আছে পোস্ত বাটা আর আছে সর্ষের তেল। পোস্তটা এখানে অপশনাল, তোমরা পোস্ত বাটা ছাড়াও রান্নাটা করতে পারো। তাহলে আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে মূল পর্বে ফিরে যাই।
এবার আমি এই সয়াবিনগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সয়াবিনটাকে মিক্সিতে করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি, একটা স্মুথ পেস্ট হয়েছে। এইবারে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো যে পেস্ট করা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলদি পাউডার, লাল লঙ্কা powder, Kashmiri red chilli powder, ধনিয়া পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার আর দেব বেসন। সব শেষে অ্যাড করে দেব সর্ষের তেল। সমস্ত কিছু পেস্টের সাথে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনটা একসাথে দিলাম না, অল্প অল্প করে দিয়ে বেসনটা ভালো করে একটা মিক্সড মিশ্রণ একটা বানিয়ে নিতে হবে। ঠিক আছে, মিশ্রণটা বানিয়ে নিয়ে ফিরে আসছি।
সয়াবিনের পেস্টের সাথে সমস্ত মশলাগুলো মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে দেখো কোপ্তার আকারে আমি গড়ে নিচ্ছি। তোমরা যার যেরকম শেপ করার ইচ্ছে, ছোট বড়, তোমাদের হিসেব মতো করে নিও।
গ্যাসের মধ্যে একটা কড়াইতে আমি হোয়াইট অয়েল কিছুটা দিয়ে দিয়েছিলাম। হোয়াইট অয়েলটা গরম হয়ে যাওয়ার পরে কোপ্তাগুলো এবার তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যতটা আমার কড়াইতে তেলের পরিমাপ অনুযায়ী ধরবে ততটা কোপ্তা একসাথে দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু একটা নিরামিষের দিনে গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে অনায়াসেই কিন্তু খাওয়া যেতেই পারে। বাড়ির সবাই কিন্তু এই রান্নাটা খেলে অবশ্যই প্রশংসা করবে, এটা আমি বলতে পারি। সবগুলো এইভাবে দিয়ে দিলাম। কোপ্তাগুলো একটা পিঠ হয়ে গেছে লাল লাল হয়ে ভাজা। এবারে উল্টো দিকটা কিন্তু ভেজে নিতে হবে। এমনিতেই ডুবো তেল মতো হয়েছিল, তাই দুদিকটাও ভালোভাবে হয়ে গেছে, তাও উল্টো পিঠটা উল্টে দেব। এইগুলো আমরা স্ন্যাক্স আকারেও কিন্তু খেতেই পারি বিকেলবেলা চায়ের সাথে বা সসের সাথে, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। ঠিক আছে, সবগুলো ভেজে নিয়ে কোপ্তা ফিরে আসছি। তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ চলে যেও না। এই দেখো সমস্ত কোপ্তাগুলো কিন্তু সুন্দর করে লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এইবারে মেন রান্নায় ফিরে যাওয়া যাক। আবারও গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। তোমরা চাইলে পুরো রেসিপিটা হোয়াইট অয়েলে করতে পারো, কিন্তু আমি সর্ষের তেলে করছি। এইবার আমি ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। একটু ভালো করে তেলের সাথে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। একটা ভাজা ভাজা স্মেল যতক্ষণ না আসে ততক্ষণ অবধি একটু ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে সুন্দর একটা ভাজা স্মেল বেরোচ্ছে। এইবারে আমি যে বয়েল করা আলুগুলো ছিল এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আলুগুলো কিন্তু তেলের সাথে একটু ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব, একটু ভালো করে ভেজে নেব। আলুটাও একটু ভালো করে ভেজে নিলাম। এইবার আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে যে পেস্ট করা আছে সেটা প্রায় 2 চামচ মতো ভর্তি তেলের মধ্যে দিয়ে একটু পেস্টটা ভালো করে কষিয়ে নিয়ে আলুর সাথেও মিশিয়ে কষিয়ে নিতে হবে, কারণ আদা পেস্টটা কাঁচা কাঁচা স্মেল কিন্তু তরকারিতে ভালো লাগে না। এইদিকে একটা বাটির মধ্যে দেখো নেওয়া আছে লবণ, হলদি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলা পাউডার। এবার এর মধ্যে 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে সব মশলাগুলো মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আলুটাও মশলার সাথে প্রায় 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এইবার যে মশলা গুঁড়োর যে পেস্টটা আমি বানিয়েছি ওটা এবার আমি কড়াইতে অ্যাড করে দেব।
এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর সামান্য একটু মশলা ধোয়া জলও দিয়ে দেব, নাহলে শুকনো কড়াইতে লেগে যেতে পারে। এবারে সমস্ত মশলাগুলো একসাথে প্রায় 3 মিনিট মতো কষিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিলাম। এরপরে একটু কসুরি মেথি দু হাত দিয়ে একটুখানি ঘষে নিয়ে স্ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিলাম চিনি। তোমরা যদি চিনিটা না পছন্দ করো স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম পোস্ত পেস্ট, এটাও অপশনাল, এটা না দিলেও রান্নার টেস্টের কিন্তু কোনো ঘাটতি হবে না। সমস্ত মশলাগুলো এবার মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু পোস্ত আছে তার জন্য কিন্তু আর বেশিক্ষণ কষানো যাবে না, যতটুকু দরকার আমার ততটুকু কিন্তু কষানো কমপ্লিট। এইবারে পরিমাণ মতো আমি জল অ্যাড করে দেব। এই রেসিপিতে খুব একটা বেশি ঝোল থাকে না, মোটামুটি একটু গা মাখো মাখো থাকে, তবে একটু বেশি পরিমাণে জলটা লাগবে প্রথমে। ঝোলটা কিন্তু আমার ভালোভাবেই ফুটে উঠেছে। এইবারে ভেজে রাখা কোপ্তাগুলো এক এক করে ঝোলের মধ্যে অ্যাড করে দেব। একটু ঝোল থাকতে থাকতেই অ্যাড করলাম, কারণ ঝোলটা কোপ্তা অনেকটা শুষে নেবে এবং নরমও হবে, তার জন্য একটু আগে থেকে কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখো, দিয়ে সমস্তগুলো মিশিয়ে নিলাম। ঝোলের মধ্যে কোপ্তাগুলো কিন্তু ভালোভাবেই একটু ফুলে গেছে, কারণ ঝোলটা অনেকটাই শুষে নিয়েছে আর আমার ঝোলটাও অনেকটাই কমে গেছে। একটু ঝোল থাকতে থাকতেই তরকারিটা নামাতে হবে, কারণ কোপ্তাগুলো ঝোলটা শুষে নেয়। ঠিক আছে, সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম সয়াবিনের কোপ্তা কারি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছিল। এইরকম রেসিপি যদি নিরামিষের দিনে বাড়িতে বানানো হয় তাহলে অন্য কোনো রেসিপির কথা আর ভাবতেই লাগবে না। আমি আমার চ্যানেলে এরকম ধরনের রেসিপি প্রায়শই দিয়ে থাকি। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে নিজের বন্ধু আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, হাসতে থেকো। টাটা।